স্মরণ করছি স্বর্গীয় উপেন্দ্রনাথ চৌধুরী মহাশয়কে এবং স্বর্গীয় অঞ্জলি চৌধুরীকে। UNCTrust কর্তৃক আয়োজিত রচনা প্রতিযোগিতার ফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সহসভাপতিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সুধীবৃন্দ, বিচারক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা। এই প্রতিযোগিতায় আমার বিষয় ছিল পিঁপড়ার আত্মজীবনী নিয়ে কিছু কথা। আমি পিঁপড়ার আত্মজীবনী নিয়ে কিছু কথা বলতে চাই। আমি একটা ছোট্ট পিঁপড়া। ছোটবেলায় ফুলের মধু খাওয়ার জন্য ফুলের ভিতরে অবস্থান করি। এক মালি পূজার জন্য ফুলটাকে সংগ্রহ করে নিয়ে যায়। মা দ্রুত পলায়ন করলেও আমি আর পালাতে পারলাম না, পূজার ঘরে চলে আসি। ভয়ে আমার মন দূর দূর করে কাঁপতে থাকে। পেটের চাহিদা মেটানোর জন্য বাইরে বের হই, চারদিকে হাঁটাহাঁটি করি। পাশে একটা থালায় একটা আরশোলা কি যেন খাচ্ছে দেখে আমিও আস্তে আস্তে তার কাছে যাই। ভয়ে ভয়ে থালায় অবস্থান করি। কি করব ভেবে পাচ্ছিলাম না। তখন আরশোলা আমাকে অভয় প্রদান করলো। আমিও মিষ্টি দ্রব্যগুলো আহরণ করতে শুরু করলাম। হঠাৎ কিসের একটা শব্দ শুনে আরশোলা পলায়ন করলো। আমিও তার পিছু পিছু পলায়ন করলাম। অন্ধকারে আমাকে কাছে ডাকলো এবং আমাদের কথা জানতে চাইলো আরশোলা। আমিও সবিস্তারে আমাদের কথা বলা শুরু করলাম। আমাদের ছটা পা, একটা মাথা, দুটো পাকস্থলী আছে। একটা পাকস্থলীতে আমরা নিজেদের জন্য খাদ্য সঞ্চয় করি ও অন্য পাকস্থলীতে আমরা অন্য পিঁপড়াদের জন্য খাদ্য সঞ্চয় করি। আমাদের শরীর তিনটি খণ্ডে বিভক্ত। আমাদের আত্মরক্ষার জন্য শরীরে ফর্মিক অ্যাসিড থাকে, যা আমরা অন্য আমাদেরকে আক্রমণ করলে তাদেরও আমরা আক্রমণ করি। সবাইকে ধন্যবাদ। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ টিম লিডার তমালিকা বিশ্বাসকে, তালেনপুর তেহাটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, তাকে তার গ্রুপকে নিয়ে স্ব স্ব স্থানে যাওয়ার জন্য আহ্বান করছি। তুমি তোমার গ্রুপ নিয়ে স্ব স্ব স্থানে চলে যাও।